বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব একজন ভ্যাট কর্মকর্তার কি কি বিষয়গুলো খেয়াল করা উচিত বা নজরদারিতে রাখা উচিত বা কি কি বিষয়গুলো সম্বন্ধে সতর্ক থাকা উচিত, এই বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, আপনারা জেনে থাকবেন কোনো মাসের ইকোনমিক অ্যাক্টিভিটি অর্থাৎ ওই মাসের 1 তারিখ থেকে শুরু করে 30 বা 31 তারিখ পর্যন্ত সকল প্রকার ক্রয় এবং বিক্রয়ের তথ্য কিন্তু যথাযথভাবে সংগ্রহ করে সেগুলো লিপিবদ্ধ করতে হয়। আপনি যেগুলো ক্রয় করবেন সেই ক্রয়ের ক্ষেত্রে 6.1 বইতে রেজিস্টার 6.1-এর এন্ট্রি দিবেন। তবে মনে রাখতে হবে, যদি আপনি ট্রেডিং প্রতিষ্ঠান হয়ে থাকেন বা কমার্শিয়াল ইম্পোর্টার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে 6.2.1-এ, আর যারা ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান তারা সকল ক্রয়ের ক্ষেত্রে 6.3 দিয়ে ক্রয় করবে এবং আপনার 6.1-এ এন্ট্রি দিবে। আর কমার্শিয়াল ইম্পোর্টার বা যারা ট্রেডার বা ট্রেডিং করে, যারা কেনা এবং বেচে, যাহা কিনে তাহাই বেচে, তাদের ক্ষেত্রে 6.2.1-এ এন্ট্রি দেবে। তবে রেয়াত গ্রহণকারী প্রতিষ্ঠান হলে পূর্ববর্তী 4 মাসের কোনো ক্রয় বাদ পড়েছে কিনা তা অবশ্যই চেক করতে হবে। অর্থাৎ পূর্ববর্তী 4 মাস পর্যন্ত যে ক্রয়গুলো আছে সেগুলো অবশ্যই যথাযথভাবে চেক করতে হবে। এবং নতুন কোনো পণ্য ক্রয় অথবা বিক্রয়ের ক্ষেত্রে, অর্থাৎ আপনি কিনতেছেন অথবা বিক্রি করতেছেন, সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে 4.3 বলে, অর্থাৎ সহগ ঘোষণা করছেন কিনা, অর্থাৎ বিক্রির পূর্বে অবশ্যই আপনাকে 4.3 বা ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট বা সহগ ঘোষণা অবশ্যই করতে হবে। সকল প্রকার ক্রয় বা আমদানির তথ্য 6.1 অর্থাৎ মূসক 6.1 বা মূসক 6.2.1 এ লিপিবদ্ধ করা। সকল প্রকার বিক্রয়ের সময় আপনাকে অবশ্যই অবশ্যই 6.3 ইস্যু করতে হবে এবং 2 লক্ষ টাকার অধিক ক্রয় এবং বিক্রয়ের জন্য 6.10 অবশ্যই আপনাকে কি করতে হবে, তৈরি করতে হবে। বাণিজ্যিক আমদানিকারকদের ক্ষেত্রে বিক্রয় চালান অর্থাৎ বিক্রয় চালান মূসক 6.3-তে বিল অফ এন্ট্রি সংক্রান্ত তথ্য লিপিবদ্ধ করা, অর্থাৎ আপনি যে কমার্শিয়াল ইম্পোর্টার ইম্পোর্ট করে নিয়ে আসলেন সেগুলো সকল বিক্রয়ের ক্ষেত্রে 6.3 দিয়ে অবশ্যই অবশ্যই আপনাকে বিক্রি করতে হবে এবং 6.2.1 থেকে সেটা বাদ দিয়ে দিতে হবে। আপনি যদি উৎসে কর্তনকারী হয়ে থাকেন তাহলে যথাযথভাবে উৎসে কর কর্তন করে অর্থাৎ উৎসে ভ্যাট কর্তন করে জমা প্রদান করবেন এবং উৎসে কর কর্তন প্রত্যয়নপত্র অর্থাৎ 6.6 আপনাকে ইস্যু করতে হবে। উৎসে কর্তনকারীকে যদি আপনি পণ্য বা সেবা সরবরাহ করেন সেক্ষেত্রে উৎসে কর্তনকারীর নিকট থেকে আপনাকে অবশ্যই মূসক 6.6 সংগ্রহ করতে হবে এবং মাস শেষে আপনি যে মূসক রিটার্ন অর্থাৎ 9.1 এর ওপেনিং ব্যালেন্স বা ক্লোজিং ব্যালেন্স প্রস্তুত করতে হবে এবং কত টাকা আপনার পেয়াবল আছে অথবা কত টাকা ক্লোজিং ব্যালেন্সে জমা আছে সেই বিষয়গুলো জানতে হবে। তাহলে সম্মানিত শুধু এই বিষয়গুলো জানতে হবে, তবে মূল বিষয়টা হলো আপনাকে চেন অফ ডকুমেন্টসটা বুঝতে হবে। অর্থাৎ আপনি একটা 6.3 দিয়ে পণ্য ক্রয় করলেন, সেটা যদি আপনি কমার্শিয়াল ইম্পোর্টার অথবা ট্রেডার হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই সেইটা 6.3 দিয়ে কেনা মাত্র সেটা আপনার 6.1 বা 6.2.1-এ এন্ট্রি দিতে হবে এবং বিক্রির পূর্বে অবশ্যই সহগ ঘোষণা করতে হবে এবং বিক্রির সময় আপনাকে অবশ্যই 6.3 ইস্যু করতে হবে। 6.3 ইস্যু করার সময় সাথে সাথে আপনাকে 6.2 অথবা 6.2.1-এ এন্ট্রি দিয়ে সেটা আউট করে দিতে হবে। অর্থাৎ 6.2.1-এ এক সাইডে আপনার কি হবে, ক্রয়ের মাধ্যমে আপনার ইনভেন্টরি তৈরি হবে, আরেক সাইডে সেলের মাধ্যমে সেটা আউট হয়ে যাবে। ঠিক আছে, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে এবং মাস শেষে ভ্যাট রিটার্ন তৈরি করে দেখতে হবে ক্লোজিং ব্যালেন্সে আপনাকে পে করতে হবে। অর্থাৎ ক্লোজিং ব্যালেন্স যদি আপনার কি হয় যে ক্লোজিং ব্যালেন্স যখনই আপনার নেগেটিভ হয়ে যাবে তাহলে বুঝতে হবে সরকার আপনার কাছ থেকে পাবে, অর্থাৎ ট্রেজারি চালান করে পে করতে হবে। আর ক্লোজিং ব্যালেন্স পজিটিভ হলে বুঝতে হবে আপনি সরকারের কাছ থেকে বা এনবিআরের কাছ থেকে পাবেন। এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তো মোটামুটি শর্ট একটি ভিডিও তৈরি করা হলো একজন ভ্যাট কর্মকর্তার জন্য কি কি বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে বা যত্ন সহকারে মাথায় রাখতে হবে বা মনোযোগ দিয়ে এই বিষয়গুলো মানে মনোযোগ দিতে হবে এই বিষয়গুলোর উপরে, যে এই বিষয়গুলো যেন যথাযথভাবে এন্ট্রি দেওয়া হয় এবং সবসময় খেয়াল রাখতে হবে যেটা একটা ভিডিএসের খাত কিনা, আপনার প্রতিষ্ঠান ভিডিএস অথরিটি কিনা, ভিডিএস করতেছে কিনা, ভিডিএস কত তারিখের মধ্যে জমা দিচ্ছেন, ট্রেজারি চালান করেছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। যাই হোক সম্মানিত সুধী, এরকম নতুন নতুন বিষয় জানতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।